আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দিতে কে আছো নওজোয়ান, তাকবীর তুলে সিংহ শাবক ও তুমি এক ওয়ান। তোমার বুকে ইমানের বল জবানে আল কুরআন, ওই কাঁপে কাপুরুষ সব আর নরাধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকলে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব, আমরা তাদের ঘৃণা জানাই দিক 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 শতদিক। জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ, সম্প্রদায়ের সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে পাচ্ছে সুখ। কেউ কখনো কোথায় যদি সাহস দেখায় ফেরে মন, মুসলিম জাতি সংগ্রহ করে জবাব দেবে বীর মুমিন। ওদের প্রতি ঘেরাও করো ফুলের ক্ষমা না চাই যদি, জোরে হাকো আজান, জোরে হাকো আজান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব, আমরা তাদের ঘৃণা জানাই দিক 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 শতদিক। জাতিসংঘের কাজে কি তবে দর্শক হয়ে থাকবে চুপ, কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফেরে মন, মুসলিম জাতি সংগ্রহ করে জবাব দেবে বীর মুমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।